আমার ভাইরা, কবরের আযাব কত কঠিন ভালো করে বোঝেন। একজন মানুষ আমল দিয়ে বাহাদুরি করে তার কবরের আযাব সে নিবারণ করতে পারবে না, আল্লাহ যার প্রতি দয়া না করবেন। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কোন এক কবরস্থানের পাশ দিয়ে পা পা করে হেঁটে যায়। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন ওলি, যিনি নৌকার মধ্যে উঠে যখন নৌদি পাড়ি দিবেন, এমন সময় মাঝি তার সঙ্গে কর্কশ ভাষায় ডাক দিয়ে বলে, ও যাত্রী, আপনি আমাকে ভাড়া দেন। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি পকেটের মধ্যে হাত দিয়ে দেখে যে তার কাছে ভাড়ার মতো দেওয়ার মতো টাকা নাই। যখনই তার পকেটে টাকা পাইলেন না, নৌকার মাঝি চিৎকার দিয়ে উঠলো, কর্কশ ভাষায় কথা বলল, খারাপ গালিগালাজ করলো, মোল্লা মোল্লা বলে বিভিন্ন কটূক্তি করলো। আমাদের সমাজে আছে না নাই? একটু উনিশ থেকে বিশ হবে একজন টুপিওয়ালার তামাম এলাকার মানুষকে ডাক দিয়ে বলে, ওই যে টুপিওয়ালা এই কাজ করছে সেই কাজ করছে, কথা ঠিক কিনা? হাজার অপরাধ করে কিন্তু নিজের দিকে তাকায় না, পর সমালোচনা করতে ব্যস্ত, কিন্তু আত্মসমালোচনা তারা কখনো করা জানে না। আছে না নাই? এই মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি মনটা খারাপ হয়ে গেল, মুখটা মলিন হয়ে গেল। নৌকার মাঝি টাকা চায়, টাকা দিতে পারে না। নৌকা থেকে আল্লাহর সঙ্গে ধ্যানে কানেকশন করে ফেললেন, আল্লাহ সামান্য কয়েকটা দেরহামের জন্য আজকে আমাকে কত অপমান করতেছে, আজকে যদি আমি এই নৌকার মাঝির ভাড়া দিতে না পারি, আল্লাহ তামাম টুপিওয়ালার অপমানিত হয়ে যাবে। এই কথা বলে আল্লাহর কাছে একটা মেসেজ পাঠাই দিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি আমার ভাড়ার ব্যবস্থা করে দাও। এই কথা যখন বলছেন চোখের পানি টপ টপ করে ছেড়ে দিছেন, কারণ মনের মধ্যে ব্যথা লাগছে মাঝির কটূক্তি কথা শুনি। হঠাৎ করে দেখে ওই নদীর সাইড থেকে, নৌকার সাইড থেকে একটা মাছ হা করে উপর দিকে কিছু দিনার মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির সামনে উপস্থিত করে দিয়া যায়। কি সম্পর্ক আল্লাহর সাথে দেখেন।
শুধু মুখ দিয়ে বলেছে, দোয়া করেছে, ব্যবস্থা হয়ে গেল। যতটুকু ভাড়া অতটুকু দিয়ে দিলেন, বাকিটা মাছকে ডাক দিয়ে বলেন ফেরত নিয়ে যাওয়ার লাগবে না। এমন একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি মালেক ইবনে দিনার কবরস্থানের পাশ দিয়ে পা পা করে হেঁটে যায়। কবরস্থানে দেখে দাঁড়ায়া কেন জানি তার হৃদয়ের মধ্যে একটা ধাক্কা লেগে গেল, রে মালিক, এই কবরস্থানের পাশ দিয়ে যাও, এই কবরগুলোর দিকে একটু তাকাও, একদিন তোমার মতো মালেক ইবনে দিনারকে ওই কবরের মধ্যে আসতে হবে। হঠাৎ করে মালেক ইবনে দিনার কবরস্থানের দিকে তাকাইলেন, তাকিয়ে দেখে কবরস্থানের ভিতরে দুইজন ব্যক্তি সাদা পাগড়ি পরা, সুন্দর সুশ্রী চেহারা নিয়ে দুইজন ব্যক্তি বসে বসে কি জানি খাতার মধ্যে লেখে। একজন বলে আরেকজন লেখে, একজন বলে আরেকজন লেখে। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি পা পা করে যায় তাকে ডাক দিয়ে বলে, ও ভাইরা, এই কবরস্থান একটা নির্জন জায়গা, কোন মানুষ এখানে বসবাস করে না মৃত্যু ছাড়া। এই নির্জন জায়গায় আপনারা কারা, কেন এখানে বসে আছেন, কি আপনারা লেখালেখি করেন? দুইজন ব্যক্তি ডাক দিয়ে বলে, ও মালিক, এখানে আমরা বসে বসে মানুষের আমল এবং বদ আমলগুলো লিখতেছি। কোন মানুষগুলো জান্নাতি, কোন মানুষগুলো জাহান্নামী, তার লিস্টই আমরা এখানে করি। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, আমার নাম মালেক, এই লোকগুলাকে আমি চিনি না, আমরা চিনি না, এই লোকগুলো আমার নাম মালেক ইবনে দিনার কেমনে জানলো? মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, আপনারা কারা, আপনাদের পরিচয় তো জানলাম না। ওই আগন্ত ব্যক্তিদ্বয়, তোমার আমল যদি ভালো হয় এই কবরে তোমার শান্তি হবে, তোমার আমল যদি খারাপ হয় এই কবরে তোমার জন্য জাহান্নামের গর্তে পরিণত হয়ে যাবে। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, তাহলে এই যে আপনারা নাম লিস্টি করেছেন, জাহান্নামী কারা জান্নাতি কারা, একটু লিস্টিটা দেখান তো দেখি। আমার নাম মালেক, এই মালেক নামে লিস্টিটার মধ্যে জাহান্নামী না জান্নাতির ভিতরে আছে একটু দেখেন। দুইজন ফেরেশতা যখন আব্দুল মালেককে খোঁজা শুরু করে দিল, দেখে জাহান্নামীর কাতারের মধ্যেও নাই, জান্নাতির কাতারের মধ্যেও তার নাম নাই।
এবার মাঝখান থেকে ডাক দিয়ে বলে, ও আগন্তুক দ্বয়, বলেন তাহলে আমার পরিস্থিতি কি হবে? যারা জাহান্নামী আর জান্নাতীদের আমলগুলো লিখতেছে তারা ডাক দিয়ে বলে, সম্ভবত তোমার নামটা জাহান্নামের দিকে যাইতে পারে। এই কথা যখন মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি শুনেছেন, সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে যায়। আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার নাম তো এই লিস্টের মধ্যে কোথাও খুঁজে পাচ্ছি না, কিন্তু আল্লাহ যদি জান্নাতীর মধ্যে নাম লিস্টি না থাকে তাহলে অবশ্যই আমার নামটা জাহান্নামীর কাতারে আছে। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি হঠাৎ করে তাকিয়ে দেখে তারা নাই। এরপরে মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কান্না করতে করতে কবরস্থান থেকে বাইর হয়ে গেল, মসজিদের মধ্যে উযু করে ঢুকে গেল। আল্লাহর বান্দা মসজিদে যাইয়া সিজদায় পড়ে কান্দে, মালিক, দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, ওই জাহান্নামের আগুন কেমন করে সহ্য করব আল্লাহ। এই কথা বলে মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সিজদায় পড়ে যায়, আল্লাহর কাছে কান্নাকাটি করে কান্নাকাটি করে রাতের পর রাত দিনের পর দিন কান্নাকাটি করে। হঠাৎ আবার ঘুমের মধ্যে স্বপ্ন যোগে দেখে ওই দুই আগন্ত ব্যক্তি সামনে উপস্থিত, আবার তারা নামগুলো লেখা শুরু করছে। এবার মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ও আগন্তুক দ্বয়, আমার নামটা জান্নাতীর খাতায় নাই, কিন্তু কোন চিপা চাপায় কি একটু আমার নামটা কোনোভাবে কোনো সাইড দিয়ে কি একটু উঠানো যায় কিনা? এই কথা যখন বললেন, সঙ্গে সঙ্গে আগন্তুক নাই। আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, মালেক ইবনে দিনার এই খাতার চিপা চাপায় তার নামটা লিখতে পারে, আমরা কি করব? ও মুসলমান, জান্নাতি হওয়ার জন্য নিজে এত আমল করেছেন, আল্লাহ তাআলা এত শান মান মর্যাদা তাকে দিলেন, তারপরেও নিজের নামটা জান্নাতীর খাতার মধ্যে পায় না।
মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি পেরেশান হয়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন, আমার নামটা কেমন করে জান্নাতের মধ্যে পাবো গো, আমি মনে হয় জাহান্নামের মধ্যে চলে যাব। মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি খাওয়া দাওয়া সব কিছু বন্ধ করে দিলেন। মসজিদের মধ্যে পড়ে থাকে, ডাইনে যায় না বামে যায় না। আল্লাহর বান্দা সেজদায় পড়ে পড়ে কান্দে, মালিক তুমি তো নিজে বলেছো কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আয় আল্লাহ, তুমি তো নিজে বলেছো বান্দারা তোমরা নিরাশ হও না, আমি আল্লাহর রহমতের আশায় তোমরা থাকো। আল্লাহর বান্দা মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সেজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে। এত ইবাদত থাকার পরেও কান্নার শেষ নাই, কিন্তু আমরা ইবাদত না করিয়ে নিজেকে জান্নাতি দাবি করি, আছে না নাই? বছরে শুধু বড় বড় একটা গরু কিনে কোরবানি দিলেই আমি বড় মুসলমান। তিনশো পঁয়ষট্টি দিনে পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমি মসজিদে যাই না, কিন্তু ঈদের নামাজের মধ্যে যায় বড় হাঙ্গামা করি, আছে না নাই? এরপরে বৎসরে হয়তো দুই একটা বন্ধু বান্ধবের জানাজার মধ্যে শরীক হয়ে, আছে না নাই? কিন্তু মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এত বড় জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হওয়ার পরেও নিজে জান্নাতে যাবে কিনা কোনো গ্যারান্টি পায় না, কথা ঠিক কিনা? অ মুসলমান, এই জান্নাতি হওয়ার জন্য আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীম দান করলেন। যে ব্যক্তি কোরআনুল কারীমকে আঁকড়ে ধরবে, যে ব্যক্তি কোরআনুল কারীমকে নিজের জীবনেতে ফিট করে নেবে, যারা কোরআনকে ভালোবাসে তাদেরকে যারা ভালোবাসবে, যারা কোরআনকে মহাব্বত করে তাদেরকে যারা মহাব্বত করবে, আমার আল্লাহ তাদের জন্য দুনিয়া আখিরাতের মধ্যে আমার আল্লাহ কল্যাণ রেখে দিয়েছেন। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন।
আল্লাহর তরফ থেকে দাওয়াত। কে দাওয়াত দিছে বলেন? আল্লাহর তরফ থেকে দাওয়াত। যে মানুষটা পায় ওই মানুষটা অবশ্যই জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই কোরআন আমাদেরকে আঁকড়িয়ে ধরা দরকার আছে না নেই? জোরে বলেন। এই কোরআনের সাথে মহাব্বত রাখা দরকার আছে না নেই? কারণ এই কোরআনকে যে ব্যক্তি সঙ্গী বানাবে, আল্লাহ তাকে দুনিয়াও শান্তি দিবে, আখেরাতেও শান্তি দিবে। কারণ এটা শান্তির গ্রন্থ। কথা ঠিক না? এটা কিসের গ্রন্থ? শান্তির গ্রন্থ। এই কোরআনের বাদ দিয়ে যারা ভিন্ন মত, ভিন্ন পথ অবলম্বন করেছে, তারাই আজকে বিভিন্ন কষ্টের ভিতরে, জুলুমের ভিতরে, তারাই একটা জালেমে পরিণত হয়ে গেছে। এই কোরআনের ওয়ারিশ হওয়ার জন্য এই মাদ্রাসাগুলো দরকার আছে না নেই? কথা বলেন। এটা কি মাদ্রাসা? মহিলা মাদ্রাসা। আচ্ছা বলেন তো, মহিলাদের মধ্যে জান্নাতের মধ্যে সর্দারনি কে হবে? কে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি কি হবেন? জান্নাতের সমস্ত মহিলাদের কি হবেন? সর্দারনি হবেন।